নবীর কাছে পরাজিত হয় নাই। সাহাবা আজমাইনদের ঈমান কখনো চক্ষু রাঙানির কাছে ভয় পায় নাই। সাহাবা আজমাইনদের কাছে যদি দুনিয়া পায়ের কাছে ফেলে দেওয়া হতো, ঈমান থেকে চুল পরিমাণ তারা বিচ্যুত হতো না। কথা বলেন ঠিক কিনা? ঈমান বিক্রি করতে তারা রাজি নেই।
রাজি নেই।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উত্তপ্ত বালুকারাশির মধ্যে খালি গায়ে উত্তপ্ত বালির মধ্যে রেখে দেওয়া হলো, পাথর চাপা দিয়ে।
মধ্যে খালি গায়ে রেখে দেওয়া, চাপা
আর বলা হলো, বেলাল, তুমি তোমার এই জবান দিয়ে যে আহাদ বলো, এটা বন্ধ করে দাও, কালেমা থেকে তুমি উড্র করে নাও, ফিরে আসো, তাহলে তোমাকে আমি আজাদ করে দিব, এ দেব তা দিব।
এটা বন্ধ করে দাও, কালেমা করে নাও, ফিরে
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, না, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকাকালীন আর আমার দেহের মধ্যে রূহ থাকাকালীন আমি বেলালের জবান থেকে আমার মালিকের নাম বন্ধ করতে পারবো না।
না, আমার
এটার নাম ঈমান।
ঈমান
ঈমান যে কখনো চক্ষু রাঙানির কাছে ভয় পায় না, এত বড় ঈমান।
ঈমান কাছে ভয় পায় না। বড় ঈমান
ইমানদার বান্দা যদি নেতা হয় তো ঈমান।
নেতা হয়।